বৃষ্টি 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 করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই। বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই। তরুলতা মানব জমি একই কথা বলে, তরুলতা মানব জমি একই কথা বলে, রহমতের এই বৃষ্টি ছাড়া অন্তরগুলো জ্বলে তাদের, রহমতের বৃষ্টি ছাড়া অন্তরগুলো জ্বলে। বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই। শ্রাবণ ধারা বইত যদি চরত ভেলায় মন, সজীবতা আসত ফিরে শান্ত পেত প্রাণ আমার, শান্ত পেত প্রাণ। শ্রাবণ ধারা বইত যদি চরত ভেলায় মন, সজীবতা আসত ফিরে শান্ত পেত মন আমার, সজীবতা আসত ফিরে শান্ত পেত মন। বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই। বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই। বৃষ্টি জন্য করি দোয়া সবাই মোনাজাতে, বৃষ্টির জন্য করি দোয়া সবাই মোনাজাতে, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি যেন পড়ে প্রভু, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি যেন পড়ে। বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই। বৃষ্টি জন্য করি দোয়া সবাই মোনাজাতে, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি যেন পড়ে প্রভু, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি যেন পড়ে। বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই। বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই প্রভু, এই গরমে রোদের বদল একটু বৃষ্টি চাই।